কিছুদিন আগে প্রবাসীদের জন্য এটা নাজিল করছে যে প্রবাসীরা বাংলাদেশে যাইলে ষাট দিনের বেশি থাকলে হেতরকু মোবাইল রেজিস্ট্রেশন করা লাগবে। কিন্তু এখান থেকে এখন বর্তমানে রোহিঙ্গার করে উনসত্তর হাজার রোহিঙ্গার করে পাসপোর্ট বানাই দিতেছে একদম ফ্রিতে। কথা বুঝছো নি? তারা বলে পাসপোর্ট পাওয়ার ফলে পরে তারা দেশের নাগরিক হইতে পারতো না। এটা কি তোমরা বিশ্বাস করো না? আরও শোনো বিস্তারিত কথা, আর শুনতে খারাপ লাগবেও বিস্তারিত কথা, বুঝছো নি? সৌদি আরবে থাকে উনসত্তর হাজার রোহিঙ্গা, হেতেরও কাগজ পেপার কিচ্ছু নাই, এতারা বাংলাদেশ থেকে গেছে, এই জন্য এত করে বাংলাদেশে নিয়ে আসতে পারবো। শুধু মানবতা শুধু বাংলাদেশে ঠেলি অ্যান্ড বড়ি মানুষের মনের ভিতরে আছে, আর কোনো দেশে নাই। হুম ওগা মারা সারা বাংলাদেশের মানুষ আনা খাইতো আইসো কোন দেশের তো রোহিঙ্গা জায়গা দিছে দুই লাখ, এখন হয়েছে দশ লাখ। বিয়েতে বিয়েতে কম বিয়ানো শুনতে লাগে খারাপ হালার ভাই হালাইন আল্লাহর দিয়ে খাই, আগে আগে বারে খা ঘরে মুতে যেমনে যেমনে হোক যেভাবে হোক দশ লাখ বানাই ফেলছে হালার ভাই হালাইন। এটা যাও, এখন এগুলার আমরা মানবতার খাতিরে জায়গা দিলাম, দরকার আছে নি? হ্যাঁ, ইয়ে না হেতরকু বিষ না হইবের দেখছো নি? এখন জনসংখ্যা হেতরকু দশ লাখ হয়ে গেছে, কয়দিন পরে বাংলাদেশের জনসংখ্যা চেয়ে রোহিঙ্গা জনসংখ্যা বেশি হয়ে যাবে। কই উনসত্তর হাজার লোকেরা যদি পাসপোর্ট বানাই দেয় সৌদি আরবের থেকে নিয়ে আসে, আপনারা কন কেমনে সম্ভব? হ্যাঁ, আবার পররাষ্ট্রমন্ত্রী যে উপদেষ্টা যেটা আছে, এদের নাম কি জানি আমি তো জানি না। এটা আবার কইতেছে পাসপোর্ট দেওয়ার পরে তারা বলে দেশের নাগরিকত্ব মানে অরিজিনাল বাংলাদেশি হইতে পারতো না। অন কদ্দুর বালা কদ্দুর খারাপ সেটা আপনারা প্রবাসীরাও জানেন, আমিও জানি। রোহিঙ্গারা নিয়ে কি প্রতিবাদ করতাম, হেতর করে এতিম সাইয়া ভাবি আমরা জাগা জন দিছি, হুজুরেরা খেউয়াইতে খেউয়াইতে আউয়াইতে আউয়াইতে, হ্যাঁ যে রোহিঙ্গার করে জাগা দিছে, হেতর মানবতা সেতি উঠছে। মানে হেতর মানবতা চেতনের লগন দেশ ভালো রোহিঙ্গারা এখন তার দেশে ফিরে যাইতেছে না। আল্লাহ রাস্তিয়া খাই, ঠিক আছে, বারে আগে ঘরে যায় হেতর বিষ নামাই পোলা মাইয়া সুটকি আল্লাহ দে কমই নাই। কি কইতাম, হা হা শোনা গো আমার শুনতে খারাপ লাগলো কথা, এটা বাস্তব। উনসত্তর হাজার রোহিঙ্গা, চিন্তাটা করছো নি? বাংলাদেশের অরিজিনাল জনগণ হয়ে গেছে রোহিঙ্গা, আর রোহিঙ্গারা হয়ে গেছে এখন বাংলাদেশের জনগণ। হাই আল্লাহ, হাই আল্লাহ, আমি যে কোথায় যাইতাম, ওই যে আসিফ নজরুলের ডায়লগ আছে, হাই আল্লাহ আমি যদি একবার মন্ত্রী হইতে পারতাম আমি কি কি জানি করতে পারতাম, বুঝছো নি? এখন এত করে মন্ত্রী বানাইবের পরে বাংলাদেশে শুধু মারা খাওয়া ছাড়া কোনো দিক দিয়ে উপকার হইতেছে না। ডক্টর ইউসুফ, ডক্টর ইউনুস সাহেব, ঠিক আছে, ডক্টর ইউনুস সাহেব যা কাজকর্ম করতে চাইছিল বেটার মাথার চিন্তা ভাবনা ভালো, কিন্তু বাংলাদেশের যে কিছু আছে না অশিক্ষিত কয়েকটা নাম মন্ত্রী টন্ত্রী বানাইছে এখন, এগুলা এটাও বুঝে না। হ্যাঁ, মন্ত্রিত্বের কও বুঝে না, এটার করে মন্ত্রী বানাইছে। যাও আল্লাহ যাই করে বাংলাদেশের জন্য ভালো হয়। আপনি করে আমি দিয়ে দিলাম, আরও বিস্তারিত আপনারা দেখবেন, ফুটবেন, কমেন্ট বক্সে দিয়ে রাখবো। মেলা কথা এত কথা কইতাম হাইতাম না, বুঝছেন নি? যাই হোক, অবশেষে এখন কথা কইতাম চাই, রোহিঙ্গা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, ঠিক আছে। আপনারা ভবিষ্যতে রোহিঙ্গার খোলা মাইয়া বিয়ে শাদী করা শুরু করেন, যেহেতু এর হেতর করে সরকার হাসপোর্ট দিয়ে লাইছে, অনুমোদন দিয়ে ফেলছে, তাইলে এতটা এখন বাংলাদেশের নাগরিক, ঠিক আছে। আর তো কয়েকদিন পরে রোহিঙ্গা দেশ দখল করি পুরো আন্ন করে বাইর করে দিব।